আসসালামু আলাইকুম, Colors Of Oman-এ সবাইকে স্বাগতম। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে রান্না করব আমি সরিষা বাটা ইলিশ। ইলিশ মাছগুলোকে প্রথমে ধুয়ে আমি লবণ দিয়ে, একটু হলুদ দিয়ে, একটু জিরা গুঁড়ি দিব আর একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু হাতে মেখে নেব। সরিষা বাটা ইলিশ আমার খুবই পছন্দ। এটা রান্না করতেও অত বেশি কষ্ট নাই, সব কিছুই লাগে, জাস্ট একটু সরিষা বাটা লাগে, এটাই, আর কিছুই না। এরপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হলো, তারপর আমি মাছগুলো একে একে সবগুলো ভেজে নিলাম। বেশি ভাজা লাগবে না, হালকা জাস্ট 2 মিনিট 3 মিনিট ভাজলেই হবে। একটু ভাজা ভাজা করে নিলে আমার খেতে ভালো লাগে, সেজন্যই আমি ভাজা ভাজা করে নিলাম। আর আপনারা যদি মনে করেন যে ভাজা করবেন না, এমনিই সরিষার মধ্যে দিয়ে দিবেন, তাও হবে। তবে আমার কাছে একটু ভাজা করে নিলে ভালো লাগে, সেজন্য আমি একটু ভেজে নিলাম। মাছগুলো এপিট ওপিট ভাজা হয়ে গেলে তারপর আমি কিভাবে সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করতে হয় সেটাই দেখাবো। আরেকটা ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে খুবই সামান্য পরিমাণে রসুন বাটা দিলাম। ইলিশ মাছে নাকি যত কম মশলা দেওয়া যায় ততই নাকি ভালো লাগে। আসলে ইলিশ মাছটা খুবই মজার, যেভাবেই রান্না করা হোক না কেন এটা স্বাদটা অমৃতই হয়। অল্প রসুন বাটা দেওয়ার পরে আমি লবণ দিলাম, তারপর অল্প হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, জিরা ধনিয়া একসাথেই আমি রাখি সবসময়, দিয়ে দিলাম। তারপর একটুখানি হালকা ভেজে নিয়ে তার মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে এটাকে একটু কষিয়ে নিব তেল উপরে আর আসা পর্যন্ত।
আমার আম্মার হাতের সরিষা বাটা ইলিশ খুবই মজা হয়। আমার আম্মার মতো এরকম সরিষা বাটা ইলিশের স্বাদ আমি আর কোথাও পাই না। আমি নিজে রান্না করলেও আমার আম্মার মতো অত মজা হয় না, কিন্তু তারপরেও চেষ্টা করি আমার আম্মার মতো রান্না করতে। কিন্তু আম্মা তো অনেক দূরে থাকে, মন চাইলেও খেতে পারি না। অনেক দিন হয়ে গেল খাওয়া হয় না। এরপর এই যে আমি সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দেওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। যেটা বলছিলাম, দেশের বাড়িতে দেশের খাবার যা মন চায় তা খাওয়া যায় না, তাও চেষ্টা করি দূর দেশে থেকেও দেশীয় খাবারগুলো খাওয়ার। মাঝে মাঝে খেয়ে সেটা টেস্ট নিতে হয়, না হলে খুবই খারাপ লাগে। আর দেশের খাবার যেটাই রান্না করা হোক না কেন সবই মজা হয়। বিদেশের বাড়িতে খাবারগুলোর টেস্ট একটু ভিন্ন হয়। এটা আসলে কী জন্য ভিন্ন হয় আমি সেটা জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এরপর পানিগুলো ফুটিয়ে উঠলে তার উপরে আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো সুন্দর করে সরিষা বাটা ইলিশের মধ্যে দেয়া হলো। এবার এগুলো 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। 2-3 মিনিট পরে মাছগুলো আবার উল্টে দিব। উল্টে দেওয়ার পরে উপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সেটা হলো জাস্ট একটু ফ্লেভারের, কাঁচামরিচের ফ্লেভার আসার জন্য। আমার সরিষা বাটা ইলিশ রান্না হয়ে গিয়েছে। আপনারা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।